এইদিকে পরিরানীর অনুপস্থিতিতে আসে কালো ডাইনি।
এবারে আমি পরিলোকে ঢুকে ওই বাচ্চাদেরকে নেব, তুলে নেব, এই সুযোগ। ঢুকতে পারছি না। এ কোন অদৃশ্য শক্তি? হ্যাঁ, এ কোন অদৃশ্য শক্তি? তার মানে পরিরানী, হ্যাঁ পরিরানী, পরিরানী কোনো অদৃশ্য শক্তি দ্বারা পরিলোককে বেঁধে গেছে। না না না, অন্য উপায় বার করতে হবে।
না, আমার পক্ষে শক্তি ভেঙে পরিলোকে ঢোকা সম্ভব নয়, ওদেরকেই বাইরে বার করতে হবে।
এদিকে পরীর দুই মেয়ে তারা নিজেরা নিজেরা গল্প
করছিল। বোন, কি হয়েছে তোর? তুই এত চুপচাপ কেন? মায়ের জন্য মন কেমন করছে তোর? হ্যাঁ রে দিদি, সে তো করছেই একটু, তবে আমি তো এখন বড় হয়ে গেছি, মা যে আর কদিন পরই আসবে, এই প্রথম যে মাকে ছাড়া। দিদি, ওই দেখ কি সুন্দর একটা পাখি। ও মা, কি সুন্দর পাখিটা, কি সুন্দর গান গাইছে, আবার গা দিয়ে দেখ কি সুন্দর সুগন্ধি আলো। মা, এই পাখি কোথায় যাচ্ছিস? হুম, সেটাই তো রে। এই পাখি কোথায় যাচ্ছিস? চলে গেল পাখিটা, চলে গেল দিদি। চ চ চ বোন, তাড়াতাড়ি চ, পাখিটাকে ধরতে হবে তো। হ্যাঁ দিদি, তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো। কোথায় চলে গেল পাখিটা? বাইরে আছে বোধহয়। ওরা
পাখিটার পেছনে ধাওয়া করতে করতে ঝর্ণার ধারে চলে আসে।
পাখিটাকে কোথাও দেখতে পাচ্ছি না। ওই তো ওই দিক থেকে আওয়াজটা আসছে, ওই ধার থেকে। বোন, আর কোথায় যাবি অত দূরে? এরপরে তো পরিলোকের বাইরে চলে যাব আমরা। মা তো বারণ করেছিল পরিলোকের বাইরে যেতে, বিপদ আছে বলেছিল। পরিলোকের বাইরে তো যাওয়া যাবে না রে বোন, কি করবি এখন? চল আমরা ফিরে যাই, অনেকটা দূরে চলে এসেছি। না দিদি, আমি ওই পাখিটাকে নেব। এমনিতে আমার খুব মন খারাপ লাগছে মায়ের জন্য। আমি ওই পাখিটাকে নেব দিদি, তুই ওই পাখিটাকে আমাকে এনে দে, আমি ওই পাখিটাকে নেবই নেব। কি আর হবে, এই তো বাইরে যাব, ব্যাস, কে আর আমাদের ধরবে, কোনো বিপদ নেই। চল না, চল দিদি, চল চল না। ওই তো ওই তো ওই তো।
অবশেষে বোনের জিদের কাছে বাধ্য হয়ে যায় দিদি, এবং তারা চলে আসে পরিলোকের বাইরে সেই পাখির। এই তো পাখিটা বসে আছে, দেখ। আরে এটা কি হলো?
কি দিদি, কোথায় চলে এলাম আমরা? হ্যাঁ বোন, আমরা কোথায় চলে এলাম? পাখিটা কোথায় গেল?
এ কোন জায়গায় এলাম বোন? যা, এবারে হয়তো ওই দিক থেকে আওয়াজটা আসছে, মনে হয় ওই দিকে আছে পাখিটা, কিন্তু জায়গাটা যে কেমন লাগছে বোন। কিরে তুই চুপ করে আছিস কেন? যা যা যা, ওই দিকটাতে যা। ঠিক আছে দিদি, আমি ওইদিকে যাচ্ছি, তুইও আয়, তুইও আয়। দাঁড়া, আমি এদিকটাতে একটু দেখি পাখিটা আছে কিনা। চ চ চ।
দুই বোন এক অদ্ভুত জগতে পা দিল। এ কোন
জায়গা? এই তো, এই তো পাখিটা। এই কি পাখিটা আস্তে আস্তে বড় হচ্ছে। ও মা গো, এ কি? ওরে বাবা রে, কালো ডাইনি।
এবার তোরা কোথায় যাবি? তোদেরকে আমি ধরে ফেলেছি, তোদেরকে এবার আমি খাবো। কত বছরের অপেক্ষা, কত বছরের। আমাদের ছেড়ে দাও, আমাদের ছেড়ে দাও, আমাদের ছেড়ে দাও, আমাদের কিছু করো না।